আধুনিক প্রযুক্তিতে চারা উৎপাদনের এটি আরেকটি কৌশল। এই কৌশলটি কেন করা হয়? এখানে কিন্তু জোড় কলমের মাধ্যমে চারা উৎপাদন করা হয়েছে। লাকসই ফলন নেওয়ার জন্য এই জোড় কলমের মাধ্যমে গ্রীষ্মকালীন টমেটোতে গ্রাফটিং পদ্ধতিতে চারা উৎপাদন করা হয়। কেন করা হয়? সাধারণত এই এপ্রিল থেকে মে জুন মাস, এই সময়ে টমেটোর চারা মাঠে যে চাষ কাজে আমরা মাঠে ব্যবহার করে থাকি, যখন চারাটা লাগাই মাঠে তখন সেখানে যে ড্রাউট কন্ডিশন থাকে, অর্থাৎ খরা থাকতে একদিকে যেমন, তেমনি এখানে ব্যাকটেরিয়াল উইল্ট, যেটি চারার সবচেয়ে বড় শত্রু, এই ব্যাকটেরিয়াল উইল্টের কারণে এই চারাগুলো মারা যায়। আমরা প্রতিটি চারা নিশ্চিত করার জন্য এবং প্রকৃতির সঙ্গে খুব খাপ খেয়ে টিকে থাকার জন্য।